আসসালামু আলাইকুম।
এবং চোদ্দই ফেব্রুয়ারি আহলেহাদীছ আন্দোলন বাংলাদেশের পঁয়ত্রিশতম বার্ষিক তাবলীগ ইজতেমা অনুষ্ঠিত হবে। রাজশাহী পবা থানায় এয়ারপোর্ট থানার নিকটবর্তী স্থানে তেরো এবং চোদ্দই ফেব্রুয়ারি আহলেহাদীছ আন্দোলন বাংলাদেশের পঁয়ত্রিশতম বার্ষিক তাবলীগ ইজতেমা অনুষ্ঠিত হবে। সভাপতিত্ব করবেন প্রফেসর ডক্টর আসাদুল্লাহ আল গালিব স্যার। আপনারা যাদের সুযোগ হবে আপনারা অংশগ্রহণ করবেন অবশ্যই।
আরও বক্তব্য পেশ করবেন কেন্দ্রীয় নেতৃবৃন্দ ও দেশ বরেণ্য ওলামা একরাম। উক্ত সম্মেলনে দলে দলে যোগদান করুন এবং পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ার শপথ নিন। সাথে সাথে বজ্রকণ্ঠে আওয়াজে তুলুন, সকল বিধান বাতিল করো, ওহির বিধান কায়েম করো, ওহির বিধান কায়েম করো, সকল বিধান বাতিল করো।
আহলেহাদীছ আন্দোলনের কভু মরণ নাই, সকল পথের মরণ হলেও হকের পতন নাই, হকের পতন নাই।